এখানে বিয়ে না করে কি করবেন?
বিয়ে তো করতেই হবে। কেন আমাকে বললো? তাহলে আমার তো একটা বিয়ে, এই যে মিডিয়া সারা দুনিয়াতে মানুষে দেখছে, আমার বিয়ে হবে?
6 বছরের প্রেম, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে পলাতক যুবক। বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে না খেয়ে 3 দিন ধর্নায় বসেছে যুবতী। ঘটনাটি ঘটেছে হুগলি জেলার চণ্ডীতলা ব্লক ভগবতিপুর সিংজোহরে। এই ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে ভগবতিপুর এলাকায়। ঘটনাস্থলে পৌঁছয় চণ্ডীতলা থানার পুলিশ। খবর সূত্রে জানা গিয়েছে, ওই যুবতীর বাড়ি 24 পরগনার বারাসাতে। দর্শক, আপনাদেরকে জানাবো, গত 7ই অগাস্ট নিজের বাড়ি থেকে পালিয়ে হুগলি চণ্ডীতলা ভগবতিপুর সিংজোহরে প্রেমিকার বাড়িতে আসে। খবর সূত্রে এটাও জানা গিয়েছে, বিয়েতে ছেলে রাজি, কিন্তু বাড়ির লোক রাজি হচ্ছে না। এই ঘটনা নিয়ে কি বলছে ওই যুবতী?
আপনি কি একা এসেছেন?
হ্যাঁ।
আসার পরে দেখা হয়েছে ছেলেটার সাথে?
হ্যাঁ।
কি বললো তখন?
ছেলেটা আমাকে আসতে বলেছে 4টে পর্যন্ত। ছেলেটার সঙ্গে ফোনে কথা হয়েছে, ভিডিও কল হয়েছে, ও তো ঘরে আছে, এখানে দাঁড়িয়ে ভিডিও কল করেছি।
এই যে এখানে এসে ছেলেটার সাথে দেখা হয়েছে, কি বললো তখন দেখা করে?
ছেলেটার সঙ্গে মানে সেদিনকে এসেছে 4টের সময়, সেদিনকে ভিডিও কলে দেখা হয়েছে ওদের বাড়ির থেকে।
আপনার সামনে দেখা হয়নি?
তারপর আমি সে এসেছে, ওর মা ঘরে তো আর বার হতে দেয়নি ছেলেটা, ঘরে দরজা লাগিয়ে দিয়েছে।
এখন আপনি কি চাইছেন?
এখন আমি ছেলেটাকে বিয়ে করবে বলে আমাকে দিয়েছে, এখানে পাঠিয়েছে, আমাকে বিয়ে করতে হবে। সঙ্গে 6 বছরের রিলেশন আছে।
ছেলে কোথায় এখন?
ছেলে খালামার বাড়িতে আছে, লুকিয়ে রেখেছে।
তা ছেলে যেখানে আপনাকে ডেকেছে, ছেলে লুকিয়ে পড়েছে কেন?
ওর মামা বলেছে তুই ওই মেয়েকে বিয়ে করলে মা মরবে বলেছে, তার জন্য।
আচ্ছা।
এবার আমাকে বিয়ে করতে হবে, আমার বাড়িতে মেনে নেবে না।
আচ্ছা, আপনার বাড়ি, আপনি যে বাড়ি থেকে চলে এসেছে, আপনার বাড়ির লোক কি বলছে?
আমার বাড়ির লোক বারণ করেছিল ছেলেটার, বলেছিল ওর সঙ্গে রিলেশন রাখতে বারণ করেছিল, তাও ও জোর করে করে ছেলেটা আমাকে ফোন করেছে। 6 মাস কথা হয়নি ছেলেটার সঙ্গে।
আচ্ছা।
তারপরে এই 4 মাস একটানা কথা হচ্ছে ছেলেটার সঙ্গে। এবারে আমার মা বাবা বলেছে ও মেয়েকে আর নেবো না, ছেলে আর মেয়ে বুঝে নিক যা। ছেলেকে ছেলে যেতে বলেছে, তাই চলে এসেছি।
আচ্ছা, আপনাকে ছেলে ডেকেছিল?
হ্যাঁ।
কবে ডেকেছিল?
7 তারিখে ডেকেছিল।
7 তারিখে?
ছেলেটা বাড়ি এসেছে 8 তারিখ, না 6 তারিখে বাড়ি এসেছে ছেলেটা, তারপর 7 তারিখে আমি চলে এসেছি।
আপনি কি একা এসেছেন?
হ্যাঁ।
আচ্ছা।
ছেলেটার সঙ্গে সেদিনকে এসে
আসার পরে দেখা হয়েছে ছেলেটার সাথে?
হ্যাঁ।
কি বললো তখন?
ছেলেটা আমাকে আসতে বলেছে 4টে পর্যন্ত। ছেলেটার সঙ্গে ফোনে কথা হয়েছে, ভিডিও কল হয়েছে, ও তো ঘরে আছে, এখানে দাঁড়িয়ে ভিডিও কল করেছি।
এই যে এখানে এসে ছেলেটার সাথে দেখা হয়েছে, কি বললো তখন দেখা করে?
ছেলেটার সঙ্গে মানে সেদিনকে এসেছে 4টের সময়, সেদিনকে ভিডিও কলে দেখা হয়েছে ওদের বাড়ির থেকে।
আপনার সামনে দেখা হয়নি?
তারপর আমি সে এসেছে, ওর মা ঘরে তো আর বার হতে দেয়নি ছেলেটা, ঘরে দরজা লাগিয়ে দিয়েছে।
এখন আপনি কি চাইছেন?
এখন আমি ছেলেটাকে বিয়ে করবে বলে আমাকে দিয়েছে, এখানে পাঠিয়েছে, আমাকে বিয়ে করতে হবে।
এখন তো ওদের বাড়ির লোক মেনে নেবে না বলছে, আপনিও বাড়ি ছেড়ে চলে এসেছেন, কি করবেন?
এবার আমার বাড়ির লোক মেনে নেবে না। ছেলেটা জোর জবরদস্তি করে আমাকে ফোন করেছিল। এবারে মা আমার বাড়ির লোক বলেছে মেয়েটা আর মেনে নেবো না। ছেলেটা সেখানে আসতে বলেছে, চলে এসেছে। আমার বিয়েতে বিয়ের দিনও হয়ে গিয়েছিল,
আপনার বিয়ের দিন আপনি বিয়ে ছেড়ে চলে এসেছেন?
দিন হয়ে গিয়েছিল। এবার ছেলেটা আসতে বলেছে, চলে এসছে এখানে 8 তারিখে।
কবে বিয়ের দিন ছিল আপনার? 8 তারিখে?
হ্যাঁ।
না, আপনার 8 তারিখে বিয়ে ছিল, 7 তারিখে চলে এসেছেন, তাই তো?
আচ্ছা। আপনার নাম কি?
সুলতানা।
আপনার বাড়ি?
বারাসাত। এখনো আছে।
কোন জেলায়?
হ্যাঁ, উত্তর 24 পরগনা।
বারাসাত।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়স কত?
22 বছর।
আচ্ছা, ছেলের নাম কি?
মেহবুব মল্লিক।
এই যে আপনি এখানে এসেছেন, আপনার উপরে কোনো অত্যাচার বা কিছু হয়েছে?
হ্যাঁ করেছে ওর মা। আমি অনেকবার দুবার ঘরে ঢুকতে গিয়েছি, দুবার একবার মেরেছে, মেরে হ্যাঁ বার করে দিয়েছে।
ছেলের বাড়িতে?
আবার আজকে দিয়েছে, আজকে গিয়েছি গা ধাক্কা দিয়ে বার করে দিয়েছে মা।
কারা করেছে এটা? কে করেছে এটা?
মা।
ছেলের মা?
হ্যাঁ, আমার ফোনে যা যা প্রমাণ ছিল আমাকে সব আউট করে দিয়েছে মা আর মেয়ে, ছেলের ভাইরা মিলে।
আচ্ছা, আপনার মোবাইলে যে কোনো মানে প্রুফ ছিল সেগুলো ডিলিট করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে মারধর করেছে ওখানে নিয়ে, অনেক এ করেছে, ঘর ধাক্কা মক্কা মেরেছে গায়ে।
আচ্ছা আচ্ছা, মারধরও করেছে?
হ্যাঁ, ছেলেটা ঠিক আছে, মেয়ে মা ওরকম করছে।
আচ্ছা,
ছেলেটা কালকে এখানে, আমি এখানে বসে আছি, এখান থেকে গিয়েছি ছেলেকে।
আপনি এখন কি চাইছেন?
এখন আমি বিয়ে করবো, আমার বাড়িতে নেবে না, আমার বাড়ির থেকে বলেছে ছেলে
যদি এখানে বিয়ে না করে কি করবেন?
বিয়ে তো করতেই হবে। কেন আমাকে বললো? তাহলে আমার তো একটা বিয়ে, এই যে মিডিয়া তোমরা এসেছো ওখানে, তো সারা দুনিয়াতে মানুষে দেখছে, আমার বিয়ে হবে?